আমাদের হাসি খুশি ছোট এই ঘর থাকে যেন যুগে যুগে হাজার বছর।
হ্যাঁ, তাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের এই হাসি খুশি সংসারটা যেন আল্লাহ রব্বুল আলামিন এমনই ভালো রাখে। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো বোন আসলে আবদার করলো আর ছেলে আবদার করলো ঘুরতে যাবে। দেন আমি বলছি আমার কাছে টাকা নাই। তো আমি 3 দিন আগে একটা ব্যাংক কিনে নিয়ে আসছিলাম। ওরা জানে আমার ব্যাংকে আমি সবসময় টাকা ফালাই, আমার হাতে টাকা থাকলেই আমি ব্যাংকে ফালাই দিই। সত্যি কথা যেটা, আমি নিজের কাছে রাখি না। তো মাটির ব্যাংকে টাকা জমানো আমার ছোটোবেলা থেকে স্বভাব। আমার বাসায় সবসময় আমি দুইটা একটা মাটির ব্যাংক রাখি। তো যাই কাজ সেই কথা। তারা কি করলো, আমাকে না জানিয়ে আমার মাটির ব্যাংকটা ভেঙে ফেললো। তো প্রথমে আমার কাছে চাইছিল, বললো ভাঙবে, তারপরে জোর করেই ভাঙলো এক পর্যায়ে। এখন কি করার আছে, সেই ভিডিওটাও আমি জুই আক্তার পলিতে ছেড়েছি, হয়তো আপনারা দেখেছেন। তো যাই হোক, এই তো এখানে দেখতে পাচ্ছেন ওদেরকে নিয়ে আসছি খাবার খাওয়াইতে। আসলে ওরা খুশি থাকলে আমিও খুশি। মাটির ব্যাংক তো একটা আবার করা যাবে, সমস্যা নেই। আজকে না হয় ওদেরকে আমি খাওয়াইলামই। তো যাই হোক, এখানে আমার ব্যাংকে প্রায় ৯,৫০০ টাকা হয়েছিল মেবি। তো এখানে তেমন বেশি ওরা খেতে পায় না, অল্প কিছু টাকার মতো খেয়েছে। তো আমি চিন্তা করছি কালকে আরেকটা ব্যাংক কিনবো আমি, তারপরে আবার টাকাগুলো ঢুকিয়ে রাখবো, তারপর থেকে আবার জমাবো ইনশাল্লাহ। তো এখানে লামিয়া এসেই প্রথমে ঘুম ঘুম আসতেছিল, ওর কেমন যেন ক্লান্তি লাগতেছিল। ওর আবার কালকে কলেজ খোলা আছে, তো বলতেছে আমার আজকে শরীরটা ভালো লাগতেছে না, পরীক্ষা শেষ হয়েছে, সারা রাত ধরে ডাক্তারি পড়া আসলে তো একটু প্রেশারের চাপ আছে, ডাক্তার হওয়া তো এত সোজা না। তো আসলে ওর সব কিছু মিলে শুক্রবারটা ওর ঘুমের দিনই হয়ে যায়, মানে শুক্রবারটা পেলে ও শুধু ঘুমাইতে চায়। অন্যদিন রাত 3টা 4টা পর্যন্ত পড়তে হয় ওকে, আবার সকালে উঠতে হয় 5টা বাজে। তো আসলে ঘুমানো ওর খুব কম হয়, দিনের বেলা একটু ঘুমাতে পারে, রাতে খুব কম ঘুমায়। তো এই তো দেখতে পাচ্ছেন এরা দুজন সবসময় খুনসুটি লেগেই থাকে, সবসময় যেখানে যাক এদের নিয়ে একটু শান্তিতে থাকার বালাই নাই। সবসময় দুজনে মিলে শুধু ঝগড়া করে, মনে হয় যেন কি ওরা পিঠে পিঠে ভাই বোন থাকে যেরকম দুষ্টামি করে, সেরকম মা ছেলে দুষ্টামি করে। আমার বড় ছেলে কিন্তু ওকে ছোটো মা বলেই ডাকে। তো যাই হোক, ওদের বয়সেরও ডিফারেন্স বেশি না খুব একটা, 5-6 বছরের মেবি এরকম ডিফারেন্স হবে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে হরলিক্স নিয়ে আসছি বাবুর জন্য, এখন আর আম নিয়ে আসছিলাম ওর জন্য। তো এখন হরলিক্সটাকে ওকে ছেড়ে দিলাম, হরলিক্সটা খাবে সে। তো এই তো এখন সে খুব মহা খুশি। আর আমি এখানে আম কেটে দিচ্ছি বাবুকে। আম পেয়েও বাবু বেশ খুশি যে আম্মু আম নিয়ে আসছো, আমি অনেক খুশি হয়েছি। আর আমটার ভিতরে একদম কাঁচা, সেটাই দেখাচ্ছিলাম যে আসলে আমটা কিনে একদম ঠকে গিয়েছি, এরকম কাঁচা বাজবে আমি বুঝতেই পারি না। তবে এভাবে করে।